বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
৮ মাস পরে ভারতীয় টেস্ট দল হলো কামব্যাক। শক্তি অনেকটাই বাড়ল এবারে টিম ইন্ডিয়ার। অবশেষে সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ২ ম্যাচের টেস্ট সিরিজের ১৬ সদস্যের দল ঘোষণা করে দিল বিসিসিআই। এই দলে ফেরানো হয়েছে বিরাট কোহলি, বুমরা, ঋষভ পন্ত সহ একাধিক সিনিয়র ক্রিকেটারকে। এদের মধ্যে বিরাট কোহলি ৮ মাস বাদ ফের লাল বলের ক্রিকেটে ফিরে এলেন। বিরাট কোহলি শেষবার টেস্ট ক্রিকেটে খেলেছিলেন চলতি বছরের দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। খড়ের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে ৫ ম্যাচের টেস্ট সিরিজে তিনি খেলেননি। ১৯শে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে বাংলাদেশ সিরিজ। তারপর আগামী কয়েক মাসে ১০টি টেস্ট ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। ফলে কোহলির ফেরা ভারতীয় দলের অনেকটাই শক্তি বাড়াবে।